হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সিয়াম ভাই অনেক ভালো আছি, কিন্তু আমার গলাটা আজকে ভাঙ্গে গেছে। তো গাইস, আজকের ভিডিওর টপিক হচ্ছে আজকে আমরা লং ওলফ ম্যাচ খেলবো। সেই ম্যাচের ভিতরে আজকে আমরা নো প্রাঙ্ক করব, মানে লং ওলফ ম্যাচের ভিতরে চারটা রাউন্ডে আমরা নো প্রাঙ্ক করব, তারপরের রাউন্ডে থেকে কিন্তু মাইর হবে। তো গাইস, আজকের ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আর আপনিও যদি একজন নো প্লেয়ার বা বট প্লেয়ার হয়ে থাকেন, তাহলে কিন্তু আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনিও কিন্তু একজন প্রো প্লেয়ার হয়ে যেতে পারেন। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, তো বেশি দেরি করছি না, ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভাই সাহেব, আমরা চলে আইছি লং ওলফ ম্যাচে, আর আমাদের প্রথম রাউন্ড সামনে চলে আইছে। আমার গান নেওয়ার পালা, আমি কোনো গানই নিব না, কারণ আজকের ম্যাচে আমি সম্পূর্ণ নো প্রাঙ্ক করব। মানে চারটা রাউন্ড তোরা আমি দিয়ে দিলাম ভাই, যা তোরা আমি চারটা রাউন্ড দিয়ে দিলাম, তারপরে চারটা রাউন্ডের পর থেকে কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধ হবে। তো ভাই সাহেব, আমি একটু মুভমেন্ট দেখাই, তাছাড়া কিচ্ছু করার নাই, যেহেতু আজকের ম্যাচে নো প্রাঙ্ক করতেছি। আর কি গান নিছে ভাই, Mac ten max FAMAS max কো প্লেয়ারটা ওই যে ওই যে ভাই, তুই যে এলাকার প্লেয়ারই থাকস ভাই, আজকে তোর অবস্থা খুব খারাপ করে দিব আমি আজকে। মার মার মার, তোরে দিয়া দিতেছি, মারতে থাক বেটা, চারটা রাউন্ড মার। গরিবের ভাই, ওরে ভাই, আইডির নাম কি ভাই? গরিবের ভাই, তোরা আজকে ধনী বানাই দিমু, তোরে মারতে মারতে আজকে ধনী বানাই দিমু,
Yes, definitely.
চিন্তা করিস না। তুই হচ্ছে গরিবের ভাই না, সিয়াম ভাইয়ের মার খাইতে খাইতে আজকে তুই ধনী হয়ে যাবি, ঠিক আছে? সমস্যা নাই গাইস, আমাদের দ্বিতীয় রাউন্ডে খেলা চলতেছে, তো আমরা দ্বিতীয় রাউন্ডও তারে দিয়ে দিমু, কারণ নো প্রাঙ্ক করতেছি ভাই। তোর মাথা শুয়ে মারতে পারলে আমার শান্তি লাগতো এখন, কিন্তু আমি তো পারতেছি না, কারণ আজকে আমরা নো প্রাঙ্ক করতেছি, আমার হাত পা সব বাঁধা ভাই। মন চাইতেছে তোরে মারতে, কিন্তু আসলে মারতে চাইতেছি না, যেহেতু আজকে নো প্রাঙ্ক করবো সেহেতু নো প্রাঙ্কই করতে হইব। তো ভাই সাহেব, আমাদের দুইটা রাউন্ড চলে গেছে অলরেডি, তো আমরা তৃতীয় রাউন্ডে কিন্তু চলে আইছি। তৃতীয় রাউন্ডেও কিন্তু আমি তারে রাউন্ডটা দিয়ে দিব। মার ভাই, চালু চালু মার, চালু চালু মার, চারটা রাউন্ড মার, তারপরে তোরে কূপ হবে, কূপ হবে, কূপ।
रुको जरा, सबर करो।
একটু মুভমেন্ট দেয় ভাই, তাছাড়া আমার হাত পা বাঁধা, ঠিক আছে, আমার হাতে কোনো অপশন নাই। মার মার, এই যে এই যে তোর মাথা শুয়ে মারতে পারলে রে ভাই কত শান্তি পাইতাম, কিন্তু শান্তি রাইতেছে না।
তো গাইস আমাদের কিন্তু তিনটা রাউন্ড চলে গেছে অলরেডি, চারটা রাউন্ড, লাস্ট রাউন্ডে কিন্তু চলে আইছি। এই রাউন্ড আমারে মারতে পারলে তারপরের রাউন্ড থেকে ভাই ভূমিকম্প শুরু করে দিমু, ভূমিকম্প
बहुत तेज हो रहा है।
ভূমিকম্প হবে গাইস, ভূমিকম্প। তোমরা কিন্তু ভূমিকম্পটার জন্য কি প্রস্তুত আছো সবাই? সবাই প্রস্তুত তাই গো গাইস। এরপরের রাউন্ড থেকে ভূমিকম্প, ভূমিকম্প, এই যে ভূমিকম্প, সিয়াম ভাইয়ের ফায়ার, ফায়ারিং পাওয়ার কিন্তু চলে আইছে। এবার হবে ভূমিকম্প, ভূমিকম্প, পুরা দমে ভূমিকম্প চালাই দিব গাইস। তো আমরা গান নিয়ে নিলাম দুইটা ডাবল স্নাইপার, স্নাইপার ভাই, বাংলার sniper king is number one Siam ভাই। তো দুইটা স্নাইপার নিয়ে দিলাম। তো আমাদের কিন্তু পঞ্চম রাউন্ডে ভূমিকম্প কিন্তু চালাই দিব গাইস। তো দেখা যাক আমরা শেষ পর্যন্ত কিন্তু নো প্রাঙ্কে সফলই হবো ইনশাল্লাহ। তো দেখা যাক, আমি কিন্তু দুইটা স্নাইপার কিন্তু নিয়ে নিছি তারে মারার জন্য। তো আমরা উড়া দৌড়া কিন্তু স্নাইপার চালাইতেছি। কই পলাইলি বেটা, সামনে আইসা ফাইট কর। কিরে পলান পলান খেলস কে, এখন পলান পলান খেলস কে বেটা? একটু আগে তো বেজায় গরম দেখাইলি, এখন পলান পলান খেলস কে? সামনে আয়, সামনে আইসা ফাইট কর, সামনে এসে ফাইট কর। এই যে, এই যে সামনে কিন্তু চলে আইছে গাইস, সে কিন্তু সামনে চলে আইছে। তো আমিও কিন্তু মোটামুটি ফাইটিং এর জন্য প্রস্তুত আছি। দেওয়া দেওয়া কি একটা অবস্থা, একটা ওয়াল মেরে দিলাম। ওই বেটা পলান পলান বাদ দিয়া সামনে আয় বেটা, গরিবের ভাই আয়, তোরে ধনী বানাই দিম আজকে আয়। এ এটা মাইরা দিছে ভাই, অবস্থা খারাপ। তাই কি একটা মারলে কি হবে ভাই? সিয়াম ভাই এটা বিটুকে, বিটুকে, বাংলার বিটুকে, hacker hacker hacker, sure hacker, sure hacker ভাই, ম্যাচে গেল মনে হয় এটা হ্যাকার।